আমাদের মধ্যে কোরআনের জ্ঞান অনেক কম, কেন জানি আমরা কোরআনের থেকে অনেক দূরে আছি। যেখানে আল্লাহ বলেছেন যে কোরআনই হেদায়েত আর আলো। পৃথিবীর বুকে আল্লাহর সবচেয়ে বড় রহমত আর আল্লাহর সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে কোরআন। এই কোরআনটার মধ্যে আল্লাহ কি বলছেন, কি বিধান দিছেন, জান্নাতের জন্য কি ফয়সালা দিছেন, জাহান্নামের জন্য কি ফয়সালা দিছেন, কি উপদেশ দিছেন, কি হুকুম দিছেন, কি ফরজ আছে, কি হারাম আছে, এগুলি সম্পর্কে আমাদের ধারণা অতি নগণ্য। যার কারণে অনেকে ভয় করেই কোরআন ধরে না, মনে করে যে কোরআন পড়া বোঝা সম্ভব না। সেই উদ্দেশ্যের থেকেই আমি উদ্যোগ নিছি যে আমি কিছু কিছু ভিডিও বানাবো, সেখানে আমি কোরআনের কথা বলবো। তো কোরআন ছাড়া আসলে হেদায়েত পাওয়া সম্ভব না। সেই সম্পর্কে আমি আগেও কিছু ভিডিও করছি, আজকে আরেকটা ভিডিও আমি করতে যাচ্ছি। তা আসেন কোরআন সম্পর্কে আল্লাহ কি বলেন সেই সম্পর্কে জানি। কোরআন সম্পর্কে আল্লাহ সূরা আল মাইদার 16 নম্বর আয়াতে বলেন, এর দ্বারা আল্লাহ যারা তার সন্তুষ্টি কামনা করে তাদেরকে নিরাপত্তার পথ প্রদর্শন করেন এবং তাদেরকে স্বীয় নির্দেশ দ্বারা অন্ধকার থেকে বের করে আলোর দিকে আনয়ন করেন এবং সরল পথে পরিচালনা করেন। দেখেন, এখানে কিন্তু আল্লাহ স্পষ্ট করে বলে দিলেন যে এর দ্বারা মানে কোরআন দ্বারা যারা আল্লাহর সন্তুষ্টি কামনা করবে তাদেরকে আল্লাহ নিরাপত্তার পথ প্রদর্শন করবেন। আল্লাহ বলছেন নিরাপত্তার পথ প্রদর্শন করবেন এবং তাদেরকে স্বীয় নির্দেশ দ্বারা অন্ধকার থেকে বের করে আলোর দিকে আনবেন। মানে আল্লাহ স্বীয় নিজে আলাদাভাবে তার উপর আল্লাহ নির্দেশ দিবেন এবং সেই নির্দেশের কারণে তারা অন্ধকার থেকে আলোর দিকে বের হয়ে আসবে। আল্লাহ নিজেই আনয়ন করবেন। এখানে বলছেন যে স্বীয় নির্দেশ দ্বারা অন্ধকার থেকে বের করে আলোর দিকে আনয়ন করেন এবং সরল পথ পরিচালনা করেন। তাহলে সেই কোরআন যদি আমরা না জানি, সেই কোরআন থেকে যদি আমরা দূরে থাকি, কোরআনের হুকুমগুলি যদি না জানি, আমাদের জন্য বড় আফসুস। কোরআন পড়বেন, কোরআন জানার চেষ্টা করবেন, বুঝার চেষ্টা করবেন, জানার চেষ্টা করবেন না, পড়বেন, জানবেন, তারপরে বুঝার চেষ্টা করবেন। আরেকটা কাজ করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করতে পারেন। সামনের ভিডিওগুলিতে আরও কোরআন সম্পর্কে আমি আরও অনেক কথা বলতে থাকবো। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।